আজকে তোমাদের সবার ওজন মাপবো। কে হচ্ছে প্রতি মাসে আমি আমার বিড়ালদের ওজন মাপি, তো আজকে প্রত্যেকটা বিড়ালের ওজন আমি মাপবো। তো পুচকুর ওজন হয়ে গেছে, হয়ে গেছে বাবা, তোমার
আমরা
পাটি নিয়ে পড়ে যাচ্ছে। হয়েছে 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 হয়েছে, বুচি যাও।
ইয়ে
এই যে আমাদের বুচির ওজন।
বুঝি বুঝছি তো
উঠো উঠো উঠো, হ্যাঁ উঠো। আরে ওজনটা দেখো তো কত।
বুঝছি। ছাড়ো ছাড়ো দাও।
জাসিকে নিয়ে আসো। এই ভালো করে ধরো, ওকে ব্যথা পাচ্ছে না। ধরো, এদিকে রাখো। দেখি বাবা, এদিকে বসো। হ্যাঁ বসো বাবা, বসো বসো। কত?
ছাড়ো ছাড়ো, তুমি ইয়ে ছাড়ো।
দাঁড়াও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়াও। কত ওজন? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তিন এই ছাড়ো একটু,
প্রত্যেক মাসে একবার করে বিড়ালের ওজন মাপাটা ঠিক। ওদের খাওয়া দাওয়া সব কিছু পরিপূর্ণ হচ্ছে নাকি এটা দেখার জন্য অবশ্যই ওজনটা দেখতে হবে প্রত্যেক মাসে একবার করে।
একটু ছাড়ো তো, একটু ছাড়ো।